কিভাবে কি শুনে আমরা বলি মুগর, রীতিনীতি নাহি জানি করিতে আরো, যেভাবে মকবুল হয় আরো আমরার, সেভাবে তৌফিক দু দোয়া করিবার। কত মানুষ আজকে সুযোগ পাইছুন আর আপনার কাছে হাত উঠাইছুন, একজন তারও খালি হাতে ফিরাইয়া দিও না। কত যুবক খোলাছুন, হালাল রুজি তারার নাই, মেহেরবানি করো আল্লাহ, আমরা যুবক বন্ধু করলে হালাল রুজি মিলাই দিও। কত আসন বিদেশ যাইতাম, ইউরোপ যাইতাম, আমেরিকা যাইতাম, মিডল ইস্ট যাইতাম, আল্লাহ সবরে আপনার হাওয়ালা করলাম, আপনার কুদরতি ভাবে কাগজপত্রের ব্যবস্থা করে দিও রব্বুল আলামিন। আল্লাহ আমরা রে কত মুর্দে গান হল কবরবাসী, আল্লাহ তারার কবরে জান্নাতের বাগান বানাও। কত মানুষ আমরা আছি, মা দেখছি না, বাপ দেখছি না, এরা জানে মা বাপ কি জিনিস। আর কত মানুষ আছে মা বাবার আদর পাইছি, যত্ন পাইছি, কিন্তু এখন মা বাপরে যত্ন করার সময় আমরা এখন তারে গরো পাই না। কত মানুষ এমন আছুন, মা বাপ যে সময় জীবিত আসলাম ফেগেটো টাকা আসিল না, রুজি আসিল না, ইচ্ছা মতো খাওয়াইতে পারছেন না। এখন রুজি আছে, ফেগেটো টাকা আছে, কিন্তু দুনিয়ার সবচেয়ে মূল্যবান সম্পদ মা বাপ করো না। আমরা আম্মা আব্বার কবর আযাব রে মাফ করো, কবরে জান্নাতের বাগান বানাও। আয় আল্লাহ, ইনো কত মানুষ আছে, অনেক আত্মীয় স্বজন ক্যান্সারে আক্রান্ত। আল্লাহ আমরা কেউ রে ক্যান্সার রোগ দিও না, ক্যান্সার রোগী বানাই আল্লাহ, আমরা লিভার নষ্ট করিও না, আমরা কিডনি নষ্ট করি।
আমরা রে বেনিষ্ঠুক করাইও না, পাগল বানাইও না। আমরার খানদানের কোন মানুষরে ভিক্ষুক বানাইও না, ফকির বানাইও না। আমরার কলিজার টুকরা সন্তান আমরা সন্তান রে আলিম বানাও, হাফিজ বানাও। আল্লাহ স্কুল কলেজে যারা লেখাপড়া করলাম মানুষের মতো মানুষ বানাও, ওলি বানাও, সবরে বালা বালা চাকরি মিলাই দি। আমরা ছাত্র ছাত্রী হল খেউরি রে অভাবে রাখিও না, আমরা ছাত্র ধরে আপনি বেকার রাখিও না। আমরা উস্তাদ হল, ক্লাসমেট হল, বন্ধু বান্ধব হল, ছাত্র ছাত্রী হল, সবরে আপনার হাওয়ালা করলাম। সবরে দুনিয়ার জীবন রে সুখী সমৃদ্ধ জীবন বানাও। জামিয়া সাবিয়ারে কবুল ফরমাও, আল্লাহ আদর্শ প্রতিষ্ঠান বানাও। আল্লাহ ম্যানেজিং কমিটির সভাপতি, সেক্রেটারি, মোহতমিম সব সহ আসাতেজা কেরাম, মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী আপনার বান্দা বান্দি করলে আপনার হাওয়ালা করিয়া গেলাম। খেউরি রে দুনিয়ার কোনো গাঠু আটকাইও না আল্লাহ, খেউরি রে দুনিয়ার কোনো গাঠু আটকাইও না, দুনিয়ার কোনো গাঠু বেইজ্জত করিও না। আল্লাহ আপনার বান্দা বান্দি হকলে যা করছেন যা দিছুন আল্লাহ প্রত্যেকরে আপনি কুশ বরিয়া আত বরিয়া ধনী বানাই দিও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين. এই গুনাহগারের গুনাহ মাফ করনে ওয়ালা, আয় অশান্তি জানো শান্তি দেনে ওয়ালা, এই বেফানা অখলরে ফানা দেনে ওয়ালা, এই বেরোজগার অখলরে রুজি দেনে ওয়ালা, আয় সন্তান অখলরে নেক সন্তান দেনে ওয়ালা, ইয়া রাব্বাল আলামিন। জামিয়া আসহাবিয়া হাফিজিয়া এতিমখানা মাদ্রাসার বার্ষিক মাহফিলুর সমাপনী অধিবেশনে আমার বাবার বয়সী মুরব্বী সাহেব হলরে লইয়া, বড় ভাইয়েন তোর বয়সী বড় ভাইয়েন লইয়া, সমবয়সী বন্ধু বান্ধব হলরে লইয়া, ছোট ভাইয়েন তোর বয়সী ছোট ভাইয়েন তোরে লইয়া, পর্দা নিশীল মা বোন হলরে লইয়া, আপনি আল্লাহরে খালিক জানিয়া, মালিক জানিয়া, দয়াবান জানিয়া, মেহেরবান জানিয়া আপনার শাহী দরবার হাত ফাতাইছি, আমরা একজন রাত্রেও খালিয়াতে ফিরাইয়া দিও না। আপনার নবীজি ফরমাইছেন, মানুষে যে সময় দিও খান হাত খালি উঠায়, আপনি বলে দিও খান হাত খালি ফিরাইয়া দেও না। সাইয়া দেখো আল্লাহ, ময়দান আমরা যারা হাত উঠাইছি আমরা তো কিচ্ছু নাই রে বাবা। আপনার ওয়াদা মতো আমরা রাত খানাইন তোরে খালি ফিরাইয়া দিও না। কোন মানুষে কোন নিয়তে হাত উঠাইছেন আপনার জানা আছে আল্লাহ। কত মানুষের কত জরুরত, কত মানুষের কত হাজত, কত মানুষ আওলাদ লইয়া পেরেশান, কত মানুষ রিজিক লইয়া পেরেশান, কত মানুষের গরু ইজ্জত নাই, কত মানুষের গরু অভাব অনটনের শেষ নাই আল্লাহ। কত মানুষের গরুর খরচ খানা দেয় আল্লাহ খরচ করিয়া দিতে পারে না, কত মানুষের সন্তান আগলার ভরণ পোষণ করতে পারে না, কত মানুষের সন্তান গুলারে লেখাপড়া করাইতে পারেন না, কত মানুষ আছে নিজের শরীর রোগের অভাব নাই, ডাক্তার দেখাই তো টেকা নাই। ও মালিক, ও মালিক আল্লাহ, আমরার কেউরি রে খালিয়াতে ফিরাইয়া দিও না। আল্লাহ যত মানুষ অসুস্থ শিফা দে, আল্লাহ যত মানুষ অসুস্থ সবরে শিফা দান ফরমাও। কত মানুষ জটিল কঠিন রোগে আক্রান্ত, আল্লাহ সবরে শিফা দান ফরমাও। কত মানুষের মাইজি অসুস্থ, কত মানুষের বাবাজি অসুস্থ, কত মানুষের কলিজার টুকরা সন্তান অসুস্থ, কত মানুষের স্বামী অসুস্থ, কত মানুষের স্ত্রী অসুস্থ, কত মানুষের ভাইয়াল বইলার অসুস্থ। আল্লাহ সবরে আপনার হাওয়ালা করলাম, আল্লাহ সবরে শিফা দান ফরমাও। আমরা এই মজলিসে যারা হাত উঠাইছি ও মালিক আল্লাহ, আমরা অনেক অনেক রোগে আক্রান্ত। আল্লাহ আল্লাহ আমরা রে শিফা দান ফরমাও, আমরা রে শিফা দান ফরমাও। আমরার মনে চাই আপনারে কইব, কিন্তু কইতাম পারি না, খোয়ার তরিকা জানি না, খোয়ার রীতি জানি না। ও মালিক, মেহেরবানি করি আমরা দুয়ারে কবুল ফরমাও।